দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমেই আছে দৈনিক যুগান্তর, তাদের একটি বিশেষ প্রতিবেদন, মিশন বাস্তবায়নে হাবিব, হাসিনার নির্দেশেই ঢাকায় সব গণহত্যা, রামপুরার হত্যাকাণ্ডে অভিযোগপত্র আমলে নিলেন ট্রাইব্যুনাল, ১৯ জুলাই গুলিতে শহীদ হন নাদিম মায়া সহ ২৫ জন। এছাড়াও ভোটার তালিকা নিয়ে তাদের একটি শিরোনাম, নতুন ভোটার ৪৫ লাখ, দেশে মোট ভোটার ১২ কোটি ৬১ লাখ, নতুন ভোটাররা আগামী নির্বাচনে ভোট দিবেন। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, সরকারের ৩৬৫ দিন নিয়ে সিপিডির সেমিনার, মানুষের জীবন জীবিকায় স্বস্তি আসেনি। এরপর আছে দৈনিক প্রথম আলো, তাদেরও প্রধান শিরোনাম, আলোচনায় গণভোট সহ কয়েকটি বিকল্প পদ্ধতি, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি নির্ধারণে বিশেষজ্ঞদের মধ্যে আলোচনা শুরু হয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, বিনিয়োগে চাই স্থিতিশীল নীতি, সিডিপির সংলাপ, অন্তর্বর্তী সরকারের এক বছরের কার্যক্রম পর্যালোচনা নিয়ে সংলাপটি আয়োজন করা হয়। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, ঢাকা বিশ্ববিদ্যালয় হলে রাজনীতির রূপ কেমন হবে আলোচনা হলেও সিদ্ধান্ত হয়নি। এরপর আছে দৈনিক সমকাল, তাদের একটি বিশেষ প্রতিবেদন, ৭ মাসে ২৫৯ শিশু খুন, নির্যাতনও বাড়ছে। এরপরে আরেকটি বিশ্লেষণ আছে, পারিবারিক কলহের জেরে শিশুর প্রতি সহিংসতা, একটি বিশেষ প্রতিবেদন। এছাড়া আছে অন্তর্বর্তী সরকারের এক বছর বিদ্যুৎ ও জ্বালানি সরকারের উদ্যোগ নেই, শুধু রুটিন কাজ করছে। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, অভিযুক্ত ১১৭ ছাত্রলীগ নেতাও ভোটার তালিকায় আছে। এরপর আছে দৈনিক আমার দেশ, তাদেরও প্রধান শিরোনাম ভোটার তালিকা নিয়ে নতুন ভোটার ৪৬ লাখ, খসড়া তালিকা প্রকাশ। এছাড়াও আছে পলাতক মন্ত্রী এমপিদের প্লট এখনও বাতিল করেনি সিডিএ, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, ভাঙেনি আওয়ামী সিন্ডিকেট, চিহ্নিত দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে নেওয়া হয়নি ব্যবস্থা, নিয়ম না মেনে তৈরি করা হাসান মাহমুদ, এস আলম, আব্দুস সালাম সহ আওয়ামী নেতাদের কয়েকশো ভবন অক্ষত। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, জুলাই সনদের প্রস্তাবে আরও ছাড়ের চিন্তা বিএনপির। এরপর আছে দৈনিক কালের কণ্ঠ, তাদেরও প্রধান শিরোনাম ভোটার তালিকা নিয়ে এখন ভোটার ১২ কোটি ৬১ লাখ ৭০ হাজার, নারী ভোটার এবারও কম। এরপরও আছে তার একটি বিশেষ প্রতিবেদন, বেকারত্বেও বাড়ছে অপরাধ, অপরাধ কমাতে বেকারত্ব দূর করতে হবে, একটি অভিমত দিয়েছেন মোহাম্মদ ওমর ফারুক। এছাড়াও ডাকাতি রোধে নৈশ পাহারা শুরু। এছাড়াও তাদের একটি বিশেষ লেখা, দ্রুত নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে, জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।